এটা কত হবে বলেন? একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে যেখানে উহার সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য 50। সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য মানে এ, আর ভূমি হচ্ছে 60, ভূমি মানে হচ্ছে বি। ওকে, দেখেন তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? B by 4 into square root of 4 A square minus B square. তাহলে বি বাই 4, বির মান কত? এই যে বির মান 60, 60 by 4 into 4 A square, 4 into A, A মানে কত? এ মানে 50, তাহলে 4 into 50 square minus B square, B মানে 60, 60 স্কোয়ার। ওকে, তাহলে 60 বাই 4 ইন্টু, দেখেন একটু তাকাইন, এটা হচ্ছে 4 ইন্টু 50 স্কোয়ার হচ্ছে 2500 মাইনাস 60 স্কোয়ার মানে 3600। তাহলে 60 বাই 4 ইন্টু এই 2500কে দেখেন এই দুইটা শূন্য আর 4 25-এ 100, 10,000 মাইনাস 3600, দেখছেন 4 25-এ 100 আর দুইটা শূন্য। ওকে, তাইলে এটা কত হচ্ছে 60 বাই 4, 10,000 থেকে 3600 বিয়োগ করলে 6400, মানে 6400, বুঝছেন? তাহলে 60 বাই 4 আর 6400 দুইটা শূন্যের জন্য বর্গমূল করলে একটা, আর 64 রুট 8 মানে 80। এই 4 দিয়ে 80 যাবে হচ্ছে 20 বার, 20 আর এটা গুণ করেন তাহলে এই একটা শূন্য একটা শূন্য মানে দুইটা শূন্য বসে গেল, আর 6 দুগুণি 12, তাহলে উত্তর হচ্ছে 1200, উত্তর হচ্ছে 1200। হয়েছে? হ্যাঁ, দ্বিতীয় পদ্ধতি দিয়েও হবে, কোনো সমস্যা নেই, আমি করে দিচ্ছি। আচ্ছা, এই যে ভূমি হচ্ছে 60, এই ভূমি 60 সমান সমান বাহু কত? 50, এটাও 50। তাহলে এখন আমরা এই লম্বের দৈর্ঘ্য বের করব। ওকে, তাহলে এই পুরোটা 60 হলে এইটুক 30, এই যে এইটুক, এই যে এইটুক হচ্ছে 30। ওকে, আচ্ছা, তাহলে এইটুক যদি আমরা বের করতে যাই তাহলে এটাকে এইচ ধরলাম, তাহলে এখানে আমরা অতিভুজ 50, তাহলে 50 square is equal to H square plus এই 30 স্কোয়ার, 50 square 2500 is equal to H square, 30 square 900। এই 900 পাশে বিয়োগ করেন তাহলে 2500 মাইনাস 900 is equal to H square, 2500 থেকে 900 গেলে 1600 is equal to H square. স্কোয়ারের পাশে রুট করেন তাহলে এইচ ইকুয়াল টু রুট 1600, তাহলে 1600 রুট কত? 40। কেমনে? এই যে দুইটা শূন্যের জন্য একটা, আর 16 রুট 4। এইচ এর মান 40, এইচ মানে কিন্তু এই উচ্চতা। এবার আমি এই পুরো ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি, ভূমি মানে কিন্তু এই পুরো ত্রিভুজের ভূমি মানে এই পুরোটা, এই পুরোটা মানে 60 ইন্টু উচ্চতা, উচ্চতা মানে হচ্ছে এই যে এইটা, এটা মানে যে বের করছে 40, ব্যাস। তাহলে এটা দিয়ে এটা যাবে 30 বার, 3 আর 4 গুণ করলে 12, আর এই শূন্য আর এই শূন্য দুইটা বসে গেল 1200। ক্লিয়ার? এভাবে করলে হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, 3:4:5 ওই গুণিতক দিয়ে করলে হবে। এটুক 30, এটুক 50, এটা কত হবে? এই যে 3:4:5 এদের গুণিতক 10 গুণিতক, কারণ এই 50 কিভাবে পাবেন? এই 5-এর সাথে 10 গুণ করে। এই 30 কিভাবে পাবেন? এই 3-এর সাথে 10 গুণ করে। তার মানে এইটা পাবেন হচ্ছে এই 4-এর সাথে 10 গুণ করে 40, তার মানে এইটা 40, এইটা 40। এই যে বের করছি, বের না করলেও পারবেন যদি অনুপাত বোঝেন।